হবে। সাপে কাটলে যদি বাঁধন দেন, এই সাপ কামড়ালে অঙ্গহানি হবে। এই সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, মানে অঙ্গহানি হবে, অঙ্গ বিকৃতি হবে। একটু চুপ করুন। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝা কি করে? ওঝা আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট আমাদিকে যেতে হবে, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। ওঝা ওই গোল্ডেন সময় 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। পিঠে বিভিন্ন রকম থালা ফালা চিটোই চিটিয়ে আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময়টা অতিক্রান্ত হয়ে গেছে। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখো, right, RIGHT, right মানে ঠিক, যারা লেখাপড়া করছে সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন। মানে কোনো একটা রুগীকে যদি সাপে কাটে, তাকে যদি আতঙ্ক থেকে দূরে রাখো তাহলে কিন্তু সে বাঁচবে। সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কে মরে বেশি। আই, দ্বিতীয় অক্ষর হচ্ছে I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। যেখানে সাপটি কাটবে সেইখানটি নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি খুব গুরুত্বপূর্ণ, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে সাপে কেটেছে, আমি এই গ্রামটির নাম কি?
কালিন্দীপুর।
কালিন্দীপুর থেকে নিয়ে যাচ্ছি গড়বেতা হসপিটাল। যেতে যেতে বিভিন্ন সিম্বল অর্থাৎ লক্ষণ আমাদের চোখে পড়বে, যেমন রুগীটির চোখ বুজে আসতে পারে, রুগীটির পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে। সমস্ত লক্ষণ ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে ডাকবেন না, ওরাই আপনাকে মেরে দেবে। সাপে কাটলে যদি পাড়ার লোককে ডাকেন ওরা আপনাকে মেরে দিবে। বিভিন্ন ছেলে মেয়ে জুটবে, জুটে কি বলবে যে হ্যাঁ না, কালকে একটা গড়বেতায় ছেলেকে সাপে কেটেছিল, সে মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা চলবে না।
আজ কার্তিক দেখেছো?
আর এটি হচ্ছে রাসেল ভাইপার, মানে চন্দ্রবোড়া। এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস, সায়েন্টিফিক নেম হচ্ছে দোবায়ো রাসেলি। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের যে হার্ট পার মিনিট 1% হিসাবে ব্লক হয়ে যায়। আস্তে আস্তে চোখটি ঢুলু ঢুলু করবে, শিবনেত্র হবে, শ্বাসকষ্ট হবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, তখনই বুঝে নিতে হবে ই দিয়ে দিয়েছে। এখন কিন্তু এদের মেটিং সময়, মেটিং মানে মিলনের সময়, এদের প্রাদুর্ভাবটাই বেশি। মাঠে ঘাটে চাষিরা সাপের কামড় খাচ্ছে, ধান কাটতে যে এই সাপ। অতএব একে চিনে রাখুন।
ভয়ঙ্কর বিষধর। তবে শিব মন্দিরে কি জানি কেন চলে এসেছিল, শিবকে ডাকতে নাকি জানিনি। হ্যাঁ, সকাল থেকে আজকে বোধহয় 13টা সাপ ধরা হলো আমাদের ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর।
ও।
আমি গড়বেতা থানাতেও বহু সাপ ধরে নিয়ে গেছি। কিছুদিন আগে ভগবন্তপুর থেকে ধরে নিয়ে গেছি, সাপ দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ফোন করলাম।
হ্যাঁ, এটি বিশাল, প্রায় 4.5 ফুট, 4 ফুটের কাছাকাছি, কিন্তু আমার প্রায় কাছাকাছি।
হ্যাঁ, এর চেয়ে বড় হয় এগুলো?
ওজন হবে প্রায় কেজি 4 হবে।
হ্যাঁ
কেউ দেখবে নাকি হাতে করে? এই দেখুন, পশ্চিমবঙ্গে যে 4টি ভয়ানক বিষধর আছে, সব থেকে বড় দাঁত এদের দেখুন, এই দেখুন, এই যে উপরের দুটি দাঁত, সব থেকে বড় দাঁত এদের 1.5 ইঞ্চি।
হ্যাঁ
আমাকে একটা বিস্কুটের ডিবি দিন, আর কার শিব মন্দির তাকে চাই আমার, তাকে বলতে হবে, সে যে কোনো
সরকারদেরই শিব মন্দির।
হ্যাঁ হ্যাঁ
সরকার হলেই হবে। সবাই ছবিগুলো করে লোকের করে দাও।
হ্যাঁ।
না, সরকার নাই বলো, Monojit
কে শিব মন্দির মালিক? Who is the মালিক শিব মন্দির?
মালিক সবাই।
সবাই।
মালিক।